এই কাহিনীটা শুনতে চাইতেছেন না ঠিক আছে মন খেলে শুনেন যদি কোনো অপরাধ হয় তাহলে আপনি কিছু বলবেন আর যদি ভালো ভালো হয় তাহলে তো বলবেন আচ্ছা ঠিক আছে করেন কি কম জানেন দুই বছর ধরে আমার বিয়ে হয়েছে হ্যাঁ দুই বছর ধরে বিয়ে হয়েছে খুব ভালো আছি দুই বছর ধরে বিয়ে হয়েছে খুব ভালো আছি স্বামী সংসার নিয়ে অনেক ভালো আছে কিন্তু বাচ্চা নিয়ে বাচ্চা হয়নি মানে আমার যে বাচ্চা বাচ্চা হয়নি মানে আরো পরে নিমু আমার আশা আছে আর পরে নিমু এমনি আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আমি খুব ভালোই ছিলাম দিই জামাই ওমারে ভালোবাসে অনেক সম্মান করে আদর যত্ন করে ভালোই সব দিক দিয়ে মিলা সব দিক দিয়ে ভালো আছে কিন্তু আমার যে ও আর এক কথা তো বলিনি ভাই আমার শাশুড়ি মারা গেছে আজকে এক সপ্তাহ ধরে হুম এক সপ্তাহ ধরে আমার শাশুড়ি মারা গেছে গা কিন্তু আমার শ্বশুরও দেহি অনেক মুন্ডা খারাপ হয়ে অনেক কান্দাকাটি করছে আমিও বলছি যা থাকাব্বা কান দেন না আমি দেখি মানে আল্লাহর মার আল্লাহ নিয়ে গেছে এটা তো ধরে রাখার জিনিস না কারণ আজ হোক কাল হোক যেতে হবে আজকে আপনি কালকা আমি এরকমই দুনিয়াটা এরকমই চলছে থাক মন খারাপ করেন না কিন্তু আমার শ্বশুর তো অনেক একটু জুয়ান্ত মানে একটু আবার এই পদের কেমন ধরেন একটু চরিত্রটা একটু সমস্যা হয় মনে করেন এটা লেগে পরে আমার শ্বশুরে দেখা যেতেছে হ্যাঁ বেশি না হ্যাঁ হঠাৎ করে একদিন আমার ইয়ে মানে আমার এক মানে হ্যার ভাইসার সাথী মানে বলতেছে যে কিরে আমার একটা বিয়ে টিয়া করা তা তো ভালো হয় ওমা এই এক সপ্তাহ হইলো না আমার শ্বশুরে বিয়ে করার লেগে পাগল হয়ে গেছে গা কথা বুঝছেন কিছু বিয়ে করার লেগে পাগল হয়ে গেছে তো আমি আবার চিন্তা ভাবনা করতেছি পরে আমার স্বামী আইলো স্বামীর কাছে আবার আমি বললাম দেহ তোমার আব্বাইটি কি কয় বিয়া করার কথা কয় কেন হুম মানুষ চল্লিশ দিন গেলে তাই একটা কথা এক সপ্তাহ না যেতে বিয়ে করার ধরনের কাহিনী তোমার বাপের এটা কি পরে হ্যাঁ আমার স্বামী আমার বোঝালো যে থাক আমার বাপের সবার মাথা এক থাকে না আমার বাপের হয়তো ভালো লাগছে কেউ কাছে কইছে করলে হ্যাঁ করবো সমস্যা কি এরকম করছে এরকম করতে করতে মনে করেন যাই হোক পনেরো দিনের মতন হয়ে লোগা কিন্তু আমার শ্বশুরের ডাইলকে একটাই সে বিয়ে করবে দেখা আশেপাশে মেয়েও দেখতেছে সে কথা হয় একা একাই আশেপাশে মেয়েও দেখতেছে মানে আমার শ্বশুর তো সুন্দর মন ধরত বা জোয়ান এই জন্য এক বছর বা বোঝেন না শুধু আমার স্বামী একাই আমাদের মনে করেন ননদ মন কোনো কিছু নাই শুধু স্বামী আমার একাই আমাদের রক্ত সম্পদ আল্লাহ মালিক সব কিছু কোনো কিছুর অভাব নাই ভালো আছি এখন দেখা যেতেছে যে আমার আমিও টেনশনে আছি যে আমার স্বামী যদি একা এখন স্বামীর পরিবর্তে যদি আমার মনে করো আমার শ্বশুর যদি আর একটা বিয়ে করে হ্যাঁ তাহলে দেখা যেতে সংসারে একটা লোক বাড়তি তাই না বাড়তি বাড়তেছে না এই জন্য আমিও টেনশন আছি যে কিরে কি করা যায় আমার শ্বশুরে বিয়ে করবে যেতেছে একদিন জিজ্ঞেস করি পরে আমি হঠাৎ করে হারে খাইতে দিছি দুপুরের দিক দিয়ে পরে করলাম আব্বা আপনি যে যে এ কইতেছে বলা বলি করে যে আপনি বলে বিয়ে করতে করবেন হ্যান তেন এটা কি বাস্তব পরে হে আবার আমার কুলো হ আমি বিয়ে করবো মানে এরকম করতে বিয়ে করব তা আমি করতেছি আব্বা দেখেন বিয়ে করার কি দরকার বিয়ে না বিয়ে করলে একটা ঝামেলা দেখা যেতেছে করতে করলেন আবার আর বাচ্চা কাচ্চা হইল সংসারে আবার সংসারটা বড় হয়ে গেল আপনার একটা ছেলে আছে ওটাই থাক আমরা অনেক ভালো আছি কিন্তু আমার শ্বশুরে তা বোঝে না কইতেছে না আমি মুখ ফুটে বলছি আমি বিয়ে করবো কর্ম পরে আমার শ্বশুরে মানে আরো দুই একদিন পরে মানে নগদে তো আর কিছু কোন জানা আমার মনে মনে তো আমার চালা আছে যে তুই বিয়া করবি কেমনে বিয়া করে সেটা দেখা মানে এটা আমি নিজে নিজে দরকার হলে তোর সাথে আমার সম্পর্ক থাকো কিন্তু আমার শ্বশুরের আমি বিয়া করতে দিব না আমার মনে আমার মনের এটা মানে মনের কথা কিন্তু আমার শ্বশুরের তো আর আমি জানাইনি দুই দিন পরে হেরা মনে করেন যে সুন্দর করে হ্যাঁ ডেকে আনছি ডেকে আনার পরে হ্যাঁ মানে এমনিতে মাথা মতো হাতাই দিতেছি একটু আপনি শুধু শুধু পাগলামি করতেছেন কি আর বিআগুলো করেন না হুম হঠাৎ করে মানে হ্যারে হাতে মানে শরীরটা হাতে দিতেছি ইটি করতেছি সেও মনে করেন যে পুরো ই হয়ে গেছে গা মানে আমি তো একটু ওইভাবেই দিছি যে সমস্যা না হে যদি আমার ধরেও বসে কোনো সমস্যা নেই ধরলে ধরুক কিছু না কারণ আমি ধরার লেগে তো গেছি আর কাছে কিন্তু দেখি না আমার শ্বশুরও আমার মানে আমার প্রতিটি পরে হে আবার মুখ ফুটে আমারও কইতেছে আমি মানে হের মুখ ফুটে বলছি যে আব্বা মনে করেন যে আপনার সাথে যদি আমি সম্পর্ক করি আপনি বিয়ে করে মানে যারা যে বিয়ে করবেন যা করবেন আমারও আপনি তাই করেন আমি যদি এর আপনার সব কিছু দিই তাহলে আপনার বিয়ে করার কোনো দরকার আছে হে মুখ ফুটে বলতেছে কি সত্যি কথা কই আমি তোমারে আগের থেকেই ভালোবাসতাম ও মা আমি তো চান্স একটা পেয়ে গেলাম গা কাম হয়েছে সে আমার আগের থেকেই বলে মানে আমার যে আমার জামাই যে বিয়ে করে আনছে তখন থেকেই বলে আর পছন্দ কিন্তু সে আমার কোনো দিন কিছু বলে নাই এটা আমি নিজে বলছি দেখে হে মুখ ফুটে কথাটা বলতে পারছে তাছাড়া যে আগে পরে যে আর চরিত্র খারাপ কি এ ধরনের মানে আমার শ্বশুরের কোনো কিছু ছিল না এটা না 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 সে মানে আমার সাথে এরকম কিন্তু মনে মনে মানুষ পছন্দ করতে পারে ছেলে মানুষ ও বলে কোনো কয়ে লাভ নেই যতই হোক হার পোলার বউ আমি হে আমার সাথে এরকম ব্যবহার করেন কিন্তু আমি ওই যে বললাম যখন যে আমি আপনি বিয়া করে কি করবেন আমি যদি আপনি সব কিছু দিই তাহলে তো দরকার পড়ে না পরে ওই তো বললই যে হ্যাঁ আমার ভালোবাসে মনে তারপরে মনে করেন যা হবার তো হ্যাঁ মনে করেন যে এমন কি যখন হ্যার ছেলে যখন বাজারে যায় কি অফিসে যায় কোনো জায়গায় যায় দেখা যেতেছে আমার শ্বশুরের সাথে আমি এমন কি হইতেছে রাত্রেও হ্যার কথা যায় চুরি করে কারণ হ্যার করে গেলে তো আমার জামায় মাইন্ডটা নিব না হয়তো কবে যে আমার বাপের হয়তো হাত পা টিপে দিবে যেতেছে না এতে কোনো কিছু দিতে যাইতেছে সমস্যা হ্যাঁ হেয়ার কে এগুলো বিষয় ওরা মানে ওমা এর কি বল আর কি মনে করেন আমার স্বামী যে আমার লোক যে থাকছে হ্যাঁ তার সে ডাবল মনে আমার শ্বশুর থাকতে পারে মানে হে আর বেশি ভালো পরের প্রতি আমার আমার জামার প্রতি কোনো আকর্ষণীয় হয় না খালি আমার শ্বশুরের প্রতি আকর্ষণ মানে হেয়ার আমার ভালো লাগে এরকম করতে করতে মনে করেন যে আমার শ্বশুরে তো মনে করেন যে প্রতিদিনই মানে হ্যার প্রতি আমার ওই হয়ে প্রতিদিনই থাকছি ইটি করছি এখন আপনারা তো রাগ করবেন ভাই আপনারা রাগ টাক না এগুলো কিছু মনে করেন না ভাই আমি কি এই কথা এই কাজটা কি খারাপ করছি না ভালো করছি আপনারা বলেন এখন ভাই